সেই ছোটবেলা থেকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে আমরা বিভিন্ন ক্যালেন্ডারে, ফেসবুকে এবং গুগলে আমরা দেখে আসছি এই ছবিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর নামে চালিয়ে দেওয়া হয়েছে। আসলে কি এই কবরগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি না, সেটা কিন্তু আমরা অতটা গভীরভাবে আমরা যাচাই করতে যাইনি, কিন্তু না গিয়ে আমরা এগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর বলে বিশ্বাস করেছি এবং প্রচার করেছি। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ছবিতে দেখা চিত্রগুলো বা কবরগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর নয়, এটি সম্পূর্ণ কাল্পনিক এবং বানানো, যেটা রাসূলের কবর নামে মিথ্যাচার আমাদের সমাজে চলেছে এবং অধিকাংশ মানুষ আমরা এই কবরকেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর হিসাবে জানি। আজকের ভিডিওতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সঠিক চিত্রটি আমরা দেখব। সম্মানিত ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর নিয়ে যেভাবে মানে প্রোপাগান্ডা বা মিথ্যাচার চলতেছে সে ব্যাপারে মানুষকে সচেতন করার জন্য দেখতে পাচ্ছেন যে দুজন শায়েখ তারা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো মানে কবরের ডিটেলসকে তারা প্রদান করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে এখান থেকে সালাম দেওয়া হয় হাজিরা বা যারা জিয়ারতে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের, সেখানে গিয়ে কোথায় গিয়ে সালাম দেয় এবং পর্দাটা কিভাবে আছে সেই সম্পর্কে বিস্তরভাবে তারা এইখানে ব্যাখ্যা করতেছেন। এবং তারা এই জায়গাটা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে কেন খোলা জায়গায় রাখা হয়নি, আপনারা ভাবতে পারেন। কারণ এখনও আমরা দেখতে পাই যে বিভিন্নভাবে পুলিশ মোতায়েন করে রাখা হয়, যে ওখানে বিভিন্ন দেশের হাজিরা যাওয়ার পরে সেখান থেকে মক্কার মাটি তারা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করে, বরকত মনে করে বা বিভিন্নভাবে তারা এটা করে। তাদের যে এই যে টেন্ডেন্সিটা, তাহলে এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যদি উন্মুক্ত অবস্থায় থাকতো তাহলে কি হইতো? আমাদের দেশে যেভাবে কবরকে, গাছকে পর্যন্ত বিশেষ কোনো গাছ পীরের মনে করে সেজদা দেওয়া হয়, ই করা হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে তোমরা আমার কবরকে সেজদার স্থান বানিও না, তাহলে কি করতেন? এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কিন্তু মানে ব্যারিকেড দিয়ে, বাউন্ডারি দিয়ে ভিতরে আটকে রাখা হয়েছে। তো দেখুন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আর সম্পর্কে আমরা যে বিষয়টা জানি সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে শায়িত আছেন দুজন বিখ্যাত সাহাবী। সেই সাহাবী দের সম্পর্কে আমরা জানি, আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর একজন হলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। তাহলে দেখুন, এখন আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মানে বর্ণিত বা কথিত যে কবর দেখতে পাই, যেভাবে বাঁধানো এবং ইয়া করা, সেখানে ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কবরগুলো কোথায়? প্রশ্ন আমাদের কখনো আসেনি। আপনারা এখন যে মানচিত্রটা দেখতে পাচ্ছেন, এই মানচিত্রটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের মানে যে মানচিত্রের অবস্থানটা, সেটার হলো ফিগার।
আপনার ভেতরে আকাশটি দেওয়া আছে। সেই দেয়ালের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহুর কবরগুলো অবস্থিত আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সবুজ কালারের যে যে চিহ্নিত করা আছে একটা ঘরের মধ্যে, এই এইটি এইখানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর এবং অন্য কবরগুলো হবে।
যে ছবিটি আপনারা এখানে দেখছেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের গর্তের নকশা। আপনারা এই ছবিতে যে গাঢ় বাদামি রঙের দেয়ালটি দেখতে পাচ্ছেন তার উপরে সবুজ রঙের পর্দাটি দেওয়া আছে। ওমর বিন আব্দুল আজিজ এই পর্দাটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দেয়ালের গিলাফ হিসেবে সাজিয়ে তুলেছেন।
এবং আপনারা জানেন যে ঈসা আলাইহিস সালামের কবরও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই
এই দেয়ালের কোনো দরজা এবং এই দেয়ালের সাথে।
শায়িত হবেন। তো দেখুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা চিত্র আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখানো হচ্ছে একটা ছবিতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা, তারপর দুই সাহাবীর কবরকে পাশাপাশি দেখানো হচ্ছে এবং পাশেই দেখানো হচ্ছে যে উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেখানে থাকতেন। অর্থাৎ আপনারা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা কিন্তু মানে মা আয়েশার ঘরের মধ্যেই হয়, অর্থাৎ ঘরের একটা পাশে হয়। সেই পাশটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা এভাবেই আছেন। এখন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা এভাবে আছেন, কিন্তু আমরা যেগুলো বানানো, বাধাই করা বা সজ্জিত অবস্থায় যেগুলো উপরে দেখি সেই কবরটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর নয়। আর এই কবরের চারপাশে যে এভাবে ইয়া করা, বাঁধানো, কারণ আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করার জন্য কিন্তু তিনজন মানে দুজন লোক খুব প্রচেষ্টা চালিয়েছিল, পরে আল্লাহ তাদের চক্রান্তকে নস্যাৎ করে দেন। তো সার্বিক বিভিন্ন কারণে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটাকে অর্থাৎ দূর থেকে, অর্থাৎ পুরো ঘরটার বাদ দিয়ে দেয়াল দিয়ে ঘিরে দেওয়া হয় এবং হাজিরা সালাম দেওয়ার সময় যে জিনিসটা দেখে সেটা কবরের আগের যে পর্দাটা, সেই পর্দাটাই দেখতে পায়। তো বন্ধুরা, আমরা এই ভিডিওতে আসলে জানানোর চেষ্টা করলাম আপনাদের যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর নিয়ে আমাদের যেহেতু বিভ্রাট, অর্থাৎ যে ছবিগুলো প্রকাশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর দাবি করা হয়, আসলে এই কবরের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের প্রকৃত কবরের কোনো যোগসূত্র নাই। মিডিয়ার মাধ্যমে আমরা অনেক অসত্য জিনিসকে সত্য হিসাবে জানতে পেরেছি এবং অনেক তথ্য আমরা অর্জন করতে পেরেছি, কিন্তু পাশাপাশি কিছু আমরা ভুল মেসেজও এখান থেকে পেয়ে বসে আছি। আশা করি আজকের ভিডিওর পর থেকে, অথবা যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয়, আপনারা একটু চাইলেই আরও বিস্তর বিষয় এ সম্পর্কে জানতে পারবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কবর সংক্রান্ত বিষয়গুলোতে। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।